আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার মেয়ে তার মার কাছে বায়না করছে, আম্মু আমাকে সাজিয়ে দাও। তো সে সাজতেছে, তো সে একটু আইবুড়ো দিচ্ছেন। এখন এর ভিতরে আমি একটু ভিডিও শুরু করলাম, সে আমার দিকেও তাকাচ্ছে, আবার কে জানি কলিং বেল দিছে। এখন দরজাটা সে তার আম্মু খুলছে, খোলার পরে দেখতেছে তার আপু আসছেন পাশের বাসার। এখন আপুরে বলতেছে, আপু দেখো আমি সাজুগুজু করছি, ঠিক আছে। সে এখন ওই যে আয়না দেখতে গেছেন, আয়না দেখে দেখে আয়সা দেখে তার আপু চলে গেছেন। সে চলে যাচ্ছে, এর এর জন্য কান্না করতেছেন। তো আমি বললাম, আম্মু তুমি কান্না করো না, তোমার না সাজুগুজু নষ্ট হয়ে যাবে। তো সে কান্না অফ করে দিলেন। এখন তার আফ পাশের বাসার আফুর দরজায় যায় খুব নক করতেছেন, ঠিক আছে। তো আমি বলছি, আম্মু আমি তাহলে চলে যাই, তুমি থাকো, ঠিক আছে। বাবা চলে যাই আম্মু, আমি থাকবো না, ঠিক আছে। তুমি বাসা থেকে কেন বের হইছো? না সে আমার সাথে যাবে না, ঠিক আছে। আমি বলছি আমি ঠিক আছে, আমি ফাইনালি চলে যাই। সে হেব্বি খুশি, কারণ সে তার আ- আফুর বাসায় যাবে এখন, হ্যাঁ, এর জন্য সে অনেক খুশি। আমি বলছি, আম্মু তুমি তুমি চলো আমার সাথে যাবে। না সে যাবে না, ঠিক আছে, সে যাবে না। তা আমি বলছি ফাইনালি আমি চলে গেলাম। তো ভিডিও করতেছি, সে একবার সিঁড়ি দিয়ে নামার প্রিপারেশন নিছে, কিন্তু যখন আমি কাছে গেছি সে আবার চলে গেছে। এর মধ্যে তার আপু দরজা খুলছেন, কিন্তু খোলার পরে সে তার আপুর একবার বলছে যাবে, একবার বলছে যাবে না। তো ফাইনালি কদ্দূর গেল, যখন আমি ডাক দিলাম বাবা আমি চলে যাচ্ছি, সে একদম ভিতর থেকে বের হয়ে এখন সে বা আমার বাসায় ঢুকে গেল। তো বাসায় ঢোকার পরে আমি বলতেছি, ঠিক আছে আম্মু বাসায় থাকো। না সে আবার বাসা থেকে দৌড়ে বের হয়ে চলে গেলেন। তো আমার মেয়ের নভেম্বরের নয় তারিখে জন্মদিন ছিল, ভিডিওটা আগের করা ছিল বন্ধুরা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।